Welcome part two. তাহলে আমরা কিছুক্ষণ আগে পার্ট ওয়ানটি কমপ্লিট করেছি, এখন তাহলে পার্ট টু নিয়ে শুরু করছি। তো যেখানে শেষ করেছিলাম গ্রুপ সি পর্যন্ত কমপ্লিট করে ফেলেছি। গ্রুপ ডির প্রথম কোশ্চেন কি বলছে একটু দেখে নিই। ফোর পয়েন্ট ওয়ান বলছে একটি কাঁচের পাত্রে সিক্সটি সেভেন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বায়ু আছে, চাপ অপরিবর্তিত রেখে উষ্ণতা বৃদ্ধি করে বা বৃদ্ধি করা হলে কোন উষ্ণতায় ওয়ান বাই থ্রি অংশ বাতাস বেরিয়ে যাবে? তো এই অঙ্কটি আমরা কয়েকদিন আগেই খুব সুন্দরভাবে বুঝিয়েছিলাম, তো এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে, একটু অঙ্কটিকে দেখে নিও। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, বা এই অঙ্কটি যদি বুঝতে সমস্যা হয় তাহলে এই অঙ্কটি লিখে তুমি ইউটিউবে বা গুগলে সার্চ করতে পারো, দেখবে আমার একটা ক্লাস পেয়ে যাবে। ওকে, নেক্সট পরবর্তীতে যাচ্ছি যে চার্লসের সূত্র থেকে দেখাও যে মহাবিশ্বে মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি এর থেকে কম উষ্ণতা থাকা সম্ভব নয়। এই যে অ্যান্সারটি দেওয়া হলো, তারই সঙ্গে বলছে সর্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলে, এটা নেক্সট পেজে তুলে ধরেছি। এই যে সর্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলে দেওয়া হলো। পরবর্তী প্রশ্নতে যাচ্ছি, ফোর পয়েন্ট টুতে বলছে মোমবাতির দহনের ক্ষেত্রে ভর ভরের নিত্যতা সূত্রটি কিভাবে রক্ষিত হয় ব্যাখ্যা করো। এই যে কিভাবে রক্ষিত হয় সেটি দেওয়া হলো। নেক্সট ওরই সঙ্গে বলছে গ্রাম আণবিক আয়তন কাকে বলে, গ্যাসের গ্রাম আণবিক, এই যে গ্রাম আণবিক ভর। আচ্ছা, এখানে গ্রাম আণবিক ভর দেওয়া হয়েছে কিন্তু উত্তরটা এটা হবে না। আচ্ছা, উত্তরটা যেহেতু দেওয়া হয়নি তো এখানে লিখে দিচ্ছি, একটু দেখে নাও যে নির্দিষ্ট উষ্ণতা ও চাপে উষ্ণতা ও চাপে এক গ্রাম অণু বা আমরা একে বলতে পারি এক মোল পরিমাণ যে কোনো যে কোনো গ্যাসের আয়তনকে গ্যাসের আয়তনকে গ্যাসের গ্রাম আণবিক আয়তন বলে। ওকে, তো এটি এস টি পিতে আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। ওকে, তো উপরের অ্যান্সারটিকে বাদ দিয়ে দিও, নিচেরটা করো। তাহলে নেক্সট পরবর্তীতে যাচ্ছি। বলছে স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কি? এই যে চাপ স্থির রেখে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী ওরই সঙ্গে আরও একটি প্রশ্ন দেওয়া হয়েছে, আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতা কত? সেটি হয়ে থাকে শূন্য। নেক্সট ফোর পয়েন্ট ফোর, এখানে বলছে একগুচ্ছ লাল গোলাপকে হলুদ আলোয় রাখলে কেমন দেখাবে ব্যাখ্যা করো। তো আমি এখানে যে প্রশ্নটি তুলে ধরেছি, এখানে দেওয়া হয়েছে যে একটি হলুদ বর্ণের কাপড়ের ওপর লাল বা সবুজ আলো পড়লে সেটিকে কালো দেখায় কেন? জিনিসটা কিন্তু একই জিনিস। ওকে, এখানে কাপড়ের কথা বলেছে, এখানে একটা ফুলের কথা বলেছে। ওকে, তো এখানে হলুদ বর্ণের কাপড়, এখানে হলুদ রঙের আলো, আর এখানে লাল বা সবুজ আলোর কথা বলেছে, এখানে লাল বা সবুজ হলুদের সরি লাল গোলাপের কথা বলা হয়েছে। উত্তরটা একই হবে, ওই গোলাপ কাপড়ের কাছে আলো করে দিও এবং যেখানে আলো বলেছে সেখানে হলুদটিকে দিয়ে দিও। নেক্সট ওরই পরের সঙ্গে বলছে যে সরল ফটোগ্রাফিক ক্যামেরার শাটারের কাজ কি? তো এই যে শাটারের কাজ দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী প্রশ্নতে যাচ্ছি। অথবাতে বলছে হ্রস্ব দৃষ্টি বা মায়োপিয়া কি? এই যে হ্রস্ব দৃষ্টি বা মায়োপিয়া কি দেওয়া হলো। ওরই সঙ্গে বলছে এর ত্রুটির কারণ কি? এই যে ত্রুটির কারণ বলছে এই স্বল্প দৃষ্টিজনিত ত্রুটির প্রতিকার কি? এর প্রতিকার হয়ে থাকে ঋণাত্মক ক্ষমতা যুক্ত অবতল লেন্স ব্যবহার করতে হবে। ওকে, পরবর্তী প্রশ্নতে যাচ্ছি। বলছে কাঁচের স্ল্যাবে আলো আপতিত হলে নির্গমনের সময় তা বর্ণালীতে বিভক্ত হয় না কেন? এই যে দেয়া হলো। নেক্সট বলছে কুলম্ব সূত্রের সীমাবদ্ধতা কি? এই যে কুলম্ব সূত্রের সীমাবদ্ধতা দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, এখানে একটু ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া রয়েছে, এর সমাধানটা আমরা একটু দেখে নেব, একটু শুনবে। একটি ধনাত্মক আধানে আহিত বস্তুতে আধানের পরিমাণ three point two into ten to the power minus twenty one seven, ইলেকট্রনের আধান one point six into ten to the power minus one nine হলে বস্তুটিতে কতগুলি ইলেকট্রনের ঘাটতি আছে? তো এখানে আমাদের দুটো মান দেওয়া হয়েছে, কিউ সমান বলেছে যে three point two into ten to the power minus one seven, আর ইলেকট্রনের আধান ই সমান বলেছে one point six into ten to the power minus one nine. তো এখানে কতটা ঘাটতি হয়েছে তার সংখ্যা এন সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা জানি যে কিউ সমান এন ই, এখানে এন এর মান নির্ণয় করতে হবে, অর্থাৎ পাচ্ছি এন সমান কিউ বাই ই। কিউ এর মান কত? Three by two sorry three দশমিক দুই into ten to the power minus one seven by ইলেকট্রনের মান one point six into ten to the power minus one nine. এদিকের পয়েন্ট তুললে উপরে একটা দশ যাচ্ছে, এদিকের পয়েন্ট তুললে নিচে একটা দশ যাচ্ছে। ষোলো দিয়ে কাটলে ষোলো দুগুণে বত্রিশ, দশ দশ কেটে যাচ্ছে। এখানে মাইনাস সতেরো আছে, এখানে মাইনাস উনিশ রয়েছে। ওকে, তাহলে নিচে বেশি রয়েছে, নিচে কত বেশি হয়েছে? দুই, তাহলে ten to the power minus two থেকে গেল। আমরা একে লিখতে পারি two by ten to the power minus two, আর এই ten to the power minus টুকে উপরে তুললে টু হয়ে যাবে, আর একশো সরি দশের স্কোয়ার হয়ে থাকে দশ একশো, এবং দুই গুণিতক একশো করলে দুশো। ওকে, এটি হচ্ছে আমাদের এন এর মান, এটি আমাদের চেয়েছিল।
পরবর্তী প্রশ্ন, এখানেও একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম রয়েছে, এটা একটু সলিউশন দেখে নেব। ওকে, একটি তড়িৎ কোষের তড়িৎচালক বল ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, অভ্যন্তরীণ রোধ আর, কোষের তড়িৎদ্বার দুই দিকের বহির্বর্তনীতে একটি চার ওহম রোধের সঙ্গে যুক্ত করলে থ্রি বাই ফোর বিভব প্রভেদ পাওয়া যায়। স্মল আর এর মান কত? এখানে বহির্বর্তনীতে বহির্বর্তনীর রোধ বলে দেওয়া হয়েছে, আর এখানে একটু টাইপিং মিস্টেক হয়ে গিয়েছে। ওকে, এই যে উপরে এখানে দেওয়া হয়েছে আর। তাহলে আমাদের কি কি বলেছে একটু দেখে নেব। তড়িৎচালক বল ই এর মান দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, অভ্যন্তরীণ রোধ আর সমান জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে। ওকে, যেখানে এই যে শেষে চেয়েছে আর এর মান কত, তারপরে বলছে চার ওহম রোধের সঙ্গে যুক্ত করা হয়, তো বাইরের বহির্বর্তনীর রোধকে আমরা ক্যাপিটাল আর দ্বারা চিহ্নিত করি, এর মান বলেছে চার ওহম। ভি সমান বলেছে থ্রি বাই ফোর এত বিভব প্রভেদ। তাহলে আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব যে ই সমান I capital R plus small R, এখানে প্রত্যেকের মান দেওয়া রয়েছে কিন্তু আই এর মানটা দেওয়া নেই, তো আই এর মানটা আমরা বের করব যে ভি সমান আই আর, এই সমীকরণ থেকে আই সমান হয়ে যাবে ভি বাই আর, ভি এর মান থ্রি, আর এর মান চার, আচ্ছা সরি ভি এর মান হচ্ছে থ্রি বাই ফোর আর আর এর মান হচ্ছে চার। তাহলে আমরা এটা পাচ্ছি, এটা আমরা ক্যালকুলেশন আর করছি না, এখানে একবারে মানে কাটাকাটি হয়ে যাবে। তো ই আই ওদিকে গুণ আকারে আছে, অপোজিটে এলে ভাগ হয়ে যাবে, তাহলে উল্টো দিকে থেকে যাচ্ছে আর প্লাস আর। তাহলে ই এর মান কত? One point five by I এর মান কত? Three by four into four. তো এই ফোর ইন্টু ফোরকে বা চার চারে ষোলো হয়, এটাকে নিচে না লিখে উপরে করে দিচ্ছি ফোর ইন্টু ফোর সমান capital R plus small R যেমন ছিল তেমন দিয়ে দিলাম। এদিকের পয়েন্ট উঠলে নিচে দশ আসছে, পাঁচ দিয়ে দিয়ে দিলে পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, উপরের তিন নিচের তিন কেটে গেল, নিচের দুই দিয়ে কাটলে দুই দু দুগুণে চার, তাহলে চার দুগুণে আট সমান পাচ্ছি capital R plus small R.
ওকে, তাহলে আমরা ওটিকে এই capital R plus small R সমান আর আট করতে পারি। যেহেতু আমরা স্মল আর এর মানটাকে নির্ণয় করব, স্মল আরকে এদিকে রেখে ক্যাপিটাল আরকে অপোজিটে পাঠাচ্ছি, তাহলে মাইনাস আর হয়ে গেল এইট। আর এর মান কত? ক্যাপিটাল আর এর মান চার, তাহলে আট থেকে চার মাইনাস করলে পাচ্ছি চার। এটাই হচ্ছে স্মল আর এর মান নির্ণয় হয়েছে, এটাই আমাদের চেয়েছিল, তাহলে উত্তর হয়ে গেল চার। পরবর্তীতে বলছে তড়িৎ প্রবাহের সময় অপরিবর্তিত রেখে কোনো পরিবাহীর প্রবাহ মাত্রা অর্ধেক এবং রোধ দ্বিগুণ করা হলে উৎপন্ন তাপ কিভাবে পরিবর্তন হবে। এই যে কিভাবে পরিবর্তন হবে দেওয়া হয়েছে। নেক্সট ওরই সঙ্গে বিতে বলছে বৈদ্যুতিক ইস্ত্রির কুণ্ডলী কোন ধাতু দিয়ে তৈরি, এটা হয়ে যাবে অভ্র দিয়ে তৈরি। ওকে, এখানে কিন্তু তারের কথা বলেনি, আমাদের কুণ্ডলীর কথা বলেছে। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে নিউক্লিয় প্রতি বন্ধন শক্তি ভর সংখ্যা লেখচিত্রটি অঙ্কন করো। এই যে এখানে লেখচিত্রটি দেওয়া হয়েছে। নেক্সট পরবর্তী প্রশ্ন যে নিউক্লিয়াসের ভর ত্রুটির ভূমিকা কি। তো এই নিউক্লিয়াসে ভর ত্রুটির ভূমিকা এখানে একটু সংজ্ঞার মাধ্যমে দেওয়া হয়েছে। ওকে, তোমরা এই সংজ্ঞার কাজটাতেই একটু দেখে রাখো এই পর্যন্ত। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন যে সূর্যের শক্তি উৎপাদন প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। এই যে সূর্যের শক্তি উৎপাদন ব্যাখ্যা করা হলো। তারপরে বলছে কি এ, বি ও সি এই তিনটি মৌলের পরমাণু ক্রমাঙ্ক যথাক্রমে দেওয়া হয়েছে সতেরো, আঠেরো, কুড়ি। তো এটির ইলেকট্রন বিন্যাস করতে বলছে এ ও বি। আচ্ছা, তো প্রথম প্রশ্নটা আমরা যেহেতু পড়েছি এটা আগে ক্লিয়ার করি। তো এ এর ক্রমাঙ্ক হয়েছে সতেরো এবং বি যার ক্রমাঙ্ক বলা হয়েছে আঠেরো, সি এর হচ্ছে কুড়ি। তো এদের ইলেকট্রন বিন্যাস এ সতেরোর জন্য দেখিয়ে দিচ্ছি। প্রথমে কক্ষগুলোকে লিখে নিই, কে, এল, এম, এন, আর লিখছি না কারণ আমাদের বেশি কক্ষের প্রয়োজন নেই এখানে। তো কে কক্ষে থাকে দুইটি, এল কক্ষে থাকে আটটি, তাহলে আট দুই দশ হয়ে গেল, আর সাতটি আছে। যদি এখানে আট এর বেশি থাকতো তাহলে এখানে আট দিয়ে অপোজিটে যত বেশি আছে সেটা করতাম। ওকে, তো প্রত্যেকটা কক্ষে শুধু কে কক্ষ বাদে প্রত্যেকটা কক্ষে আটটা করে ইলেকট্রন থাকবে। নেক্সট বিতে কি বলছে, বির আঠেরো, এটা হচ্ছে কে, এল, এম, এন, কে কক্ষে দুটি থাকবে, এল কক্ষে আটটি, আট দুই দশ হয়ে গেল, আর আট বাকি আছে, এটা এম এ চলে আসবে। তো আটের বেশি হলে এন কক্ষে চলে যেত। তারপরে সি এর জন্য কুড়ি, এখানে কি বলছে কে এল এম এন, কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, এম কক্ষে আটটি, তাহলে আর কটি বেশি আছে? আর দুটি বেশি আছে, তাই সেই দুই এন কক্ষে চলে আসবে। এই হয়ে গেল ইলেকট্রন বিন্যাস। নেক্সট পরে কি বলছে বিতে এ, আচ্ছা এখানে মার্ক করে দিই যে এটা এর দাগে। নেক্সট বলেছে বিতে এ ও সি এর মধ্যে কোনটি ধাতু ও কোনটি অধাতু। বি এর মধ্যে এ হয়ে থাকবে অধাতু এবং সি হয়ে থাকে ক্ষারীয় মৃত্তিকা ধাতু, ক্ষারীয় মৃত্তিকা ধাতু। নেক্সট সিতে বলছে পর্যায় সারণীতে এদের অবস্থান লেখো। তো পর্যায় সারণীতে প্রত্যেকের অবস্থান দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সির দাগের প্রশ্নের উত্তর। তো এ এর অবস্থান হয়ে থাকে গ্রুপ সতেরো নম্বরে এবং পর্যায় থাকে তিনে, এবং বি কতয় থাকবে? বি হচ্ছে থাকবে গ্রুপ আঠেরোতে, পর্যায় থ্রি, এবং সি থাকছে গ্রুপ গ্রুপ এটা হচ্ছে এটা গ্রুপ নম্বর দুই এবং পর্যায় হচ্ছে চার। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্নতে আমরা এখন যাচ্ছি। এখানে বলছে পর্যায় সারণীতে একই পর্যায়ে থাকা পরমাণুগুলির তড়িৎ ঋণাত্মকতা পরিবর্তনের প্রবণতা ও রূপ লেখো। এই যে তড়িৎ ঋণাত্মকতা, এই যে ডান থেকে সরি বাম থেকে ডান দিকে যাওয়ার ফলে এটা তড়িৎ ঋণাত্মকতা ক্রমশ বৃদ্ধি পায়। তো এখানে দুটি পর্যায়ের উদাহরণ আকারে দেওয়া হয়েছে। এখানে কিন্তু সংজ্ঞা টংজ্ঞা এত সব কিছু চাইনি, এগুলো বাদ দিয়ে দিও। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, এন এ ও এইচ তড়িৎ বিশ্লেষ্য হলেও N H four O H মৃদু তড়িৎ বিশ্লেষ্য কেন? এই যে অ্যান্সারটি দেওয়া হলো। পরবর্তীতে বলছে অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতির জন্য প্রদত্ত বিষয়গুলি উল্লেখ করো। বলছে প্রারম্ভিক রাসায়নিক দ্রব্যসমূহ। তো একেবারে প্রথমে শুরু করার জন্য কি কি দ্রব্যের প্রয়োজন? এ শুষ্ক অ্যামোনিয়া গ্যাস, ওকে, তো যার তার সঙ্গে বলেছে রেডিয়াম যুক্ত প্ল্যাটিনাম তারজালি, তো আমাদের এই দুটো জিনিসের প্রয়োজন। নেক্সট বলছে বিক্রিয়ায় সমিত রাসায়নিক সমীকরণ দাও। তো এই বিক্রিয়াতে সমীকরণগুলো দিতে বলেছে, প্রত্যেকটা সমীকরণ দিয়ে দিও। তারপরের প্রশ্ন বলেছে উৎপন্ন নাইট্রিক অ্যাসিড কিভাবে সংগ্রহ করবে।
এই যে উৎপন্ন নাইট্রিক অ্যাসিডকে কিভাবে সংগ্রহ করব এই শেষ পয়েন্টটি দেওয়া হলো। নেক্সট পরবর্তী প্রশ্ন বলছে বজ্রপাতের ফলে কিভাবে বায়ুর নাইট্রোজেনের মাটিতে আবদ্ধকরণ হয়। এই যে দেওয়া হয়েছে কিভাবে মাটিতে আবদ্ধকরণ হয়ে থাকে। তারপর বলছে নাইট্রোলিম এর ব্যবহার লেখো। আচ্ছা, এর ব্যবহারটা এর ব্যবহার এখানে করে দিচ্ছি, এক মিনিট, যে এটি সার হিসাবে ব্যবহার হয়। ওকে, আচ্ছা, এটা কিভাবে যে মাটিতে আবদ্ধ হবে, এই যে বৃষ্টির জলের সাথে মাটিতে নেমে আসবে এবং তারপরে এটি মাটিতে অবস্থান করবে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এখানে কি বিক্রিয়াগুলো বলেছে একটু দেখে নেব। তো এ বি সি শনাক্ত করতে বলেছে। C H three C H two O H একে যদি আমরা একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসের মধ্য দিয়ে এইচ টু ও দেওয়া হয় তাহলে আমরা পেয়ে যাব H two C second bond C H two. একে আমরা যদি এইচ টু এর সহযোগে এনআই এবং দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া হয় তাহলে পাচ্ছি এইচ থ্রি সি এক বন্ধন সি এইচ থ্রি। একে আবার পুনরায় আমরা যদি সিএল টু এবং বিক্ষিপ্ত সূর্যালোকের মধ্য দিয়ে চালনা করা হয় তাহলে আমরা C H three C H two C L পেয়ে যাব। ওকে, নেক্সট। আচ্ছা, তাহলে আমাদের এখানেই প্রশ্নটা শেষ হলো। তো তোমাদের মোটামুটি এই মডেল ফোর যতগুলো প্রশ্ন ছিল দুটো ক্লাসের মাধ্যমে কমপ্লিট করেছি। যদি কোনো সমস্যা থাকে কমেন্টে জানাতে ভুলো না। আর এই দুটো ক্লাসের পিডিএফই তোমরা এই দুটো ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পরে কোথায় পাবে, যারা নতুন তারা একটু জেনে নাও যে ক্লাস শেষে ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একেবারে নিচের দিকে একটি টেলিগ্রাম গ্রুপ দেখতে পাবে, তো ওখানে ক্লিক করো, মানে একটা লিঙ্ক রয়েছে আর কি, ওখানে ক্লিক করে গ্রুপে জয়েন্ট হয়ে গিয়েও প্রতিনিয়ত ক্লাস শেষ হওয়ার কিছুক্ষণ পরেই তোমাদের ওই পিডিএফটি ওই গ্রুপে পৌঁছে দেওয়া হবে, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারো। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই। সবাইকে thank you বলে আজকের ক্লাসটি এখানে সমাপ্ত করছি। আর যারা পার্ট ওয়ানটি দেখোনি, এই ক্লাসের নিচে ডেসক্রিপশান বক্সে একেবারে উপরে প্রথম ক্লাসের মানে পার্ট ওয়ানের লিঙ্কটা পেয়ে যাবে। Okay, thank you.